আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। আপনারা যদি আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে আজকে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এর ফলে আপনারা কিন্তু ছোট বড় সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটসগুলো সবার আগে পেয়ে যাবেন। এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে WhatsApp group, WhatsApp channel, Telegram channel আছে, অবশ্যই যুক্ত হয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়েছি। তো আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প রয়েছে, যেটির নাম হচ্ছে বার্ধক্য ভাতা। তো আপনারা জানেন বার্ধক্য ভাতার প্রত্যেক মাসে আপনাদের 1000 টাকা করে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। তো এখনও যারা আপনারা ডিসেম্বর মাসের বার্ধক্য ভাতার 1000 টাকা পাননি, কত তারিখে ঢুকবে আপনাদের বার্ধক্য ভাতার 1000 টাকা, কাদের দেওয়া হচ্ছে বা ডবল টাকা, সমস্ত কিছু জানতে পারবেন। আজকে 13ই ডিসেম্বর যেহেতু ভিডিওটা আমরা ক্রিয়েট করছি, 13ই ডিসেম্বর দাঁড়িয়ে এখনও পর্যন্ত যারা বার্ধক্য ভাতার ডিসেম্বর মাসের টাকা পাননি, আপনাদের টাকা ঢোকা নিয়ে কী লেটেস্ট আপডেট রয়েছে আপনারা জানতে পারবেন। আর আপনাদের আমি রিকোয়েস্ট করছি, আপনারা যদি আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে কিন্তু ছোট বড় সমস্ত তথ্যগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। অন স্ক্রিন কী বলা হয়েছে দেখতেই পাচ্ছেন, পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প বার্ধক্য ভাতা। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক 60 বছরের ঊর্ধ্বে থাকা ব্যক্তিদের মাসিক 1000 টাকা করে দেওয়া হয়। ইতিমধ্যে আপনাদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের ভাতার টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে অনেক আগে, বেশিরভাগই কিন্তু টাকা পেয়ে গেছেন, অনেকেই পেয়েছেন টাকা। তারপরও কিছু পার্সেন্টেজ উপভোক্তা এখনও পাননি বার্ধক্য ভাতার ডিসেম্বর মাসের টাকা। যারা আপনারা এখনও বার্ধক্য ভাতার ডিসেম্বর মাসের টাকা পাননি, আপনাদের টাকা কবে ঢুকবে সেটা নিয়ে ফুল ডিটেলসে আমরা আলোচনা করছি। কি বলা হচ্ছে, ভিডিওটা যেহেতু 13ই ডিসেম্বর ক্রিয়েট করা হয়েছে এবং ভিডিওটা আপনাদের আপলোড হবে কিন্তু 14ই ডিসেম্বর, ঠিক আছে। আজ 13ই ডিসেম্বর এখনও অনেকেরই ঢুকেনি বার্ধক্য ভাতার টাকা ডিসেম্বর মাসের। ডিসেম্বর মাসের টাকা 13ই ডিসেম্বর দাঁড়িয়ে অনেকেই পাননি। যারা আপনারা 13ই ডিসেম্বর দাঁড়িয়ে এখনও বার্ধক্য ভাতার 1000 টাকা করে পাননি, কবে ঢুকবে আপনাদের বার্ধক্য ভাতার 1000 টাকা ডিসেম্বর মাসের? তো আপনারা কিন্তু চাইলেই জয় বাংলার যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখতে পারেন ডিসেম্বর মাসের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে আপনার কি আছে। যদি আপনার পেমেন্টের ঘরের স্ট্যাটাসে ইতিমধ্যে পেমেন্ট আন্ডার প্রসেস চলে আসে, আপনি কিন্তু দুই একদিন অপেক্ষা করুন, দুই একদিনের মধ্যে টাকাটা পেয়ে যাবেন। আর যাদের এখনও পেমেন্ট আন্ডার প্রসেস আসেনি, আপনাদের কিন্তু আর দুই একদিন বেশি লেট হতে পারে। তো কি বলা হয়েছে, যাদের এখনও আপনাদের ডিসেম্বর মাসের বার্ধক্য ভাতার 1000 টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেনি, আপনাদের কবে ঢুকতে পারে সেটা নিয়ে আমরা ডিটেলসে আপনাদেরকে বলছি। বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করে এবং বিগত মাসগুলোর একটা রিপোর্ট বা তথ্য অনুযায়ী কি বলা হয়েছে, চলতি ডিসেম্বর মাসের বার্ধক্য ভাতার টাকা আজ 13ই ডিসেম্বর এসেও পাননি। যারা এখনও চলতি ডিসেম্বর মাসের টাকা আজ 13ই ডিসেম্বর দাঁড়িয়ে এখনও পাননি, আপনারা 20 ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করুন। আপনাদের সব কিছু ঠিকঠাক থাকলে অবশ্যই টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। যদি আপনি বিগত মাসগুলোতে রেগুলার টাকা পেয়েছেন, এখনও আপনার টাকা ঢুকেনি আজকে 13ই ডিসেম্বর দাঁড়িয়ে, আপনারা 20 ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করুন, আপনাদের বার্ধক্য ভাতার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি ক্রেডিট হয়ে যাবে। বার্ধক্য ভাতার টাকা ঢুকতে কিন্তু একটু লেট হয়, তো সেভাবে কিন্তু আপনাদের কিন্তু আর একটু অপেক্ষা করলেই টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, যদি আপনি বিগত বছর বা বিগত মাসগুলোতে ঠিকঠাক টাকা পেয়েছিলেন, ঠিক আছে। আপনি অনলাইনেও চেক করতে পারেন, আপনার ফর্মের কোনো ভুলভ্রান্তি আছে নাকি আবার সেটাও দেখে নেবেন, ঠিক আছে। তারপরেও কিন্তু আবার অনেকেই পাচ্ছেন বার্ধক্য ভাতার ডবল টাকা। এই ডিসেম্বর মাসেই, চলতি ডিসেম্বর মাসে অনেকেরই তো টাকা ঢুকে গিয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে অনেকেই পাচ্ছে ডবল টাকা। তো এটা কিন্তু সবাইকে দেওয়া হচ্ছে না, অনেকেই পাচ্ছেন ডিসেম্বর মাসের ডবল টাকা। যাদের কোনো কারণে নভেম্বর মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, সেই সমস্ত উপভোক্তাদেরই কিন্তু দেওয়া হচ্ছে শুধুমাত্র ডবল টাকা, অর্থাৎ 2000 টাকা। আশা করি বুঝতে পারছেন। তো এরকম একটা ছোটো বড় আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন, তাহলে আমরা পরবর্তীতে যে ছোটো বড় আপডেটগুলো দেবো, প্রত্যেকটা আপডেটস আপনারা A to Z নির্ভুলভাবে সবার আগে পেয়ে যাবেন।